আচ্ছা বাবা, ম্যাডাম আজকে তোমাদের কি পড়া দিছে?
মা, আমাদের ম্যাডাম আজকে পড়াইছেন গরুর রচনা।
আচ্ছা তাহলে গরুর রচনা পড়ো। দেখো, গরু আমাদের গৃহপালিত প্রাণী, গরু আমাদের দুধ দেয়, গরুর দুইটা শিং আছে, দুইটা কান আছে, গরুর চারটি পা আছে, ও একটি লেজ আছে।
জি। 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 এমা, গরুর রচনা পরে পড়াও। আমার বন্ধু সামুল আছে না, ওর বাপ গরু কিনছে, কুরবানি দিব।
হ্যাঁ,
আব্বাকে এখন কও, এখন গরু কিনে দিবে।
তুই জানোসই তো বাপ, আমরা গরিব মানুষ, তোর বাপ অটো রিক্সা চালায়, আর গরু কুরবানি দেওয়ার সামর্থ্য কি আমাদের আছে? গরু কুরবানি দেয় বড় লোক মানুষেরা।
কত কিছু জানি না, আব্বাকে এখন গরু কিনে দিবার কও।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার আব্বা আসুক, আসলে পরে তোমার আব্বা কমানে গরু কিনে দেবেন নাকি। এখন পড়াশোনা করো।
গরুর দুটা শিং আছে, দুটা কান আছে, চারটা পা আছে, একটা লেজ আছে।
আচ্ছা বাবা, তাহলে 20টা টাকা নাও, স্কুলে যাওয়া আসা 10 টাকা ভাড়া দিও, আর 10 টাকা সদাই খাও, ঠিক আছে? আর দুষ্টামি জানি করো না, ভালো করে পড়াশোনা করো, স্যার ম্যাডাম যা বলে তাই শুনো, ঠিক আছে?
আচ্ছা। আব্বা আব্বা, রনি ভাইয়ের বাড়িতে দুটা গরু হয়েছে, আমাকে গরু কিনে দিবে না?
ছোট, তুই চিন্তা করিস না, ঠিক আছে? কালকে এক জায়গায় টাকা পাবো, টাকাটা পাইলে তোর জন্য আমি একটা সুন্দর একটা গরু নিয়ে আসবো। এই গরুটা দিয়ে আমরা সবাই একসাথে ঈদ করবো, মজা করবো। হ্যাঁ, কোনো চিন্তা করিস না বাবা, তুই আমাদের একমাত্র সন্তান, ঠিক আছে? তোর মুখে হাসি দেখলে আমার অনেক ভালো লাগে বাবা, চিন্তা করিস না।
তুমি খালি ছেলেটার মুখের দিকেই তাকাও, নিজের শরীরের দিকে ভাবো না।
ছোট আছে না, ছোট আবদার করছে এবার কোরবানি দিতে নাকি তার একটা গরু লাগবে।
হুম
তুই তো জানোসই আমি ছেলে রিক্সা, কয় টাকা আর কামাই হয়, আয় রোজগার তো আর আগের মতো নাই।
হুম
এখন সে আবদার করছে এবার কোরবানি দিতে তার জন্য একটা গরু লাগবেই লাগবে।
হুম
এদিকে আয় রোজগার ভালো না, এই জন্য মনটা খারাপ, এই জন্য বসে আছি, যাত্রীও নাই, পুরা গ্যারেজে ফাঁকা, কোনো যাত্রীই নাই।
হুম হুম বুঝি রে ভাই, আমাদের মধ্যবিত্ত পরিবারে গরু কেনা যে কত বড় কষ্ট।
দেখি আল্লাহ ভরসা, এখন বাড়াইছি, দেখি দুই একটা যাত্রী যদি হয়, দেখা যাক কি হয়।
আচ্ছা দেখ দু একটা যাত্রী পাস নাকি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা।
থাক চলে গেলাম। ভাই আমতলা যাব,
হ্যাঁ ভাই যাবো, ওঠেন ওঠেন ওঠেন,
চলেন তাড়াতাড়ি চলেন।
চলেন চলেন।
ভাই এই জায়গায় দাঁড়ান, এই জায়গায়, এই জায়গায়। ভাই ভাড়া কত?
ভাই দেন ঈদের বাজার একটু ভাড়াটা দেন, ভাড়া তো ভাই 20 টাকা, ঈদের বাজার বোঝেনি তো, একটু 30-40 টাকা দেন।
কি কন আপনি? হ্যাঁ ভাড়া 20 টাকা, আপনাকে ভাড়া দেবো কিসে? আমরা এই চাকরি রেখাই দেখা যায় ঈদের সুদ পাই যাচ্ছি, কাছে টেহা থাকে না, আপনারা আবার ভাড়া চাইতে চান ঈদের বোনাস।
আমার ছোট ছেলে আছে ভাই, ছোট ছোট নাম, ওই ছোট হলো কোরবানি দিতে চাইতেছে বুঝছেন, একটা গরু কেনার খুব শখ ভাই। ভাই আল্লাহ ভাড়াটা ভাড়া দেন, ঈদের সামনে বোঝেনি তো, একটু ঈদ বোনাস দিলেন এই আর কি।
না না ভাড়া টাড়া দিয়ে পারবো না, যা ভাড়া তাই রাখবেন, আর টাকা পয়সা দিয়ে পারবো না। ধরেন এই যে।
আর 10টা টাকা দেন ভাই।
না না রাখেন।
বাহ গরুটা তো অনেক সুন্দর, ছোটকে যদি সলঙ্গা হাটে নিয়ে আসতাম সে অনেক খুশি হতো। এত গরু, অনেক গরু উঠছে, সুন্দর সুন্দর গরু, অনেক গরু।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ভাই গরুর দাম কত? ও ভাই গরুর দাম কত?
1.5 লাখ, 1.5 লাখ।
1.5 লাখ টাকা।
এত বড় বড় গরু উঠছে। হ্যাঁ দেখি এই দিকটা একটু দেখি ভালো গরু পাই কিনা। এই এই এত সুন্দর গরু। এ ভাই গরু কি আপনার? এ ভাই গরু কার?
হ্যাঁ হ্যাঁ গরু আমার।
কত ভাই দাম?
40,000, 40,000।
40,000।
এই বেটা তোমার পকেটে কি টাকা আছে? 40,000 দাম, 40,000। এরা কোন থেকে আইসে? এবি গরুর দাম নাই।
এ ভাই 15,000 আছে, দেওয়া যায় না?
15,000 টাকা দিয়ে তোমার গরু কেনা লাগবো না। এই তুমি তো যাও তো, এবি গরুর দাম নাই।
এ ভাই কিস্তির উপর দেন না ভাই,
এই বেটা কিস্তিপুর গরু কিনবে চাও, যাও তুমি ফোন কিস্তিপুর নাও গা। এই ইন্দে সর, তুই সর। ওই বেটা ইন্দে সর। আইসে গরু কিনতে আইসে, আমার দিনটি মাটি করলো।
আজ পকেটে টাকা নাই, আর এর জন্য দালালও অপমান করে। 5 বছর এই গাড়িটা চালাইলাম, এই গাড়িটা বিক্রি করলে কি আমি শেষ? না না, ছোটুর মুখের হাসি আমার পৃথিবীর সবচেয়ে দামি হাসি। যেভাবেই হোক এবার কোরবানি দেওয়ার মুখে হাসি ফোটাতেই হবে। প্রয়োজন আমি এই গাড়িটা বিক্রি করে দেওয়ার মুখে হাসি ফোটাবো। আমি একটা গরু কিনবোই, সমস্যা নাই, কিনবোই আমি একটা গরু। ভাই এই যে গাড়ি।
ভাই তাহলে আইসাও, গাড়িটা বিক্রি করবার সে প্রমাণও তো দরকার, তাই না?
হুম হুম হুম
তাইলে এই যে কাগজপত্র রেডি আছে, এই যে জায়গায় একটা স্বাক্ষর দাও শুধু এই জায়গায়।
এই গাড়িটা আমার জীবনের একটা অংশ ছিল। যাই হোক, প্রিয় জিনিসের জন্য প্রিয় জিনিস না হয় হারালাম।
আচ্ছা ফোনে তো কথা বলছিলে, যে টাকা বলছিলে সব টাকা এই জায়গায় আছে,
হুম ঠিক আছে।
তো গাড়িটা ঠিক আছে তাই না?
হুম হুম হুম
ভাই তাহলে দোয়া করো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওই দেখো আমাদের ঈদের গরু।
এ আমার আব্বু গরু আনছে, আমার আব্বু সেরা আব্বু।
যাও,
এ আমার আব্বু গরু কিনে আনছে, আমার আব্বু সেরা আব্বু।
গরুটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সুন্দর।
কালকে? হ্যাঁ, দেখো কত সুন্দর।
কেউ গরু কোরবানি দেয়, কেউ দেয় তার স্বপ্ন। ঈদ সবার, কষ্টের দাম নেই তবু হাসির দাম আছে। সবাইকে জানাই 7K FYA BD পরিবারের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।